তার যে 137টা প্রেমিকা ছিল, তো
অর্থাৎ মামুনের লাইফে আপনি 138 নাম্বার।
আমি 138 নম্বর। যে এই বছর 24শে মে মামুন আমার কাছে এই লাল কালারের অডি গাড়িটা গিফট চায়। মামুন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, এটা তারিখটা দেখেন।
মেসেজ করে বলেছে।
হ্যাঁ,
না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু laila অবিবাহিত না। সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না। এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে। আরো অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরে এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পাবেন আপনারা।
মামুন এবং লায়লার যত গোপন তথ্য ছিল অবশেষে সোশ্যাল মিডিয়াতে সবকিছু বুম করে বাস্ট হয়ে গেছে। হ্যাঁ দর্শক, মামুনের নাকি 137টা গার্লফ্রেন্ড ছিল, laila সহ 138টা গার্লফ্রেন্ড। আবার laila বলতেছে মামুন নাকি লায়লার কাছে একটা ওডি কার্ড চেয়েছিল, যেই কার্ডটি না দেওয়ার কারণে মামুন লায়লার থেকে দূরে সরে গেছে বা মামুন লায়লার সঙ্গে আর রিলেশনটা কন্টিনিউ করতেছে না। কিন্তু দর্শক, এদিকে আবার হঠাৎ করে মামুন বলতেছে laila নাকি মামুনের কাছ থেকে 90 লাখ টাকা চেয়েছে, যদি 90 লাখ টাকা না দেয় তাহলে তাকে বিয়ে করতে হবে, হয় বিয়ে করো না হলে 90 লাখ টাকা দাও। হ্যাঁ দর্শক, এমনই কিছু কথা সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভেসে বেড়াচ্ছে। কিন্তু দর্শক, আসলে এই কথাগুলোর সত্যতা কতটুকু সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, সর্বপ্রথম আমরা লায়লার মুখ থেকে শুনবো যে মামুন কি সত্যি একটি ওডি গাড়ি চেয়েছিল। চলেন সরাসরি লায়লার মুখ থেকে শুনি যে আসলে তিনি এই বিষয়ে কি বলতেছেন।
এটা আমি আসলে কখনোই জানেন, আমার এবং মামুনের সম্পর্কটা অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও। আমরা 2021 সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি মামুনের সাথে প্রায় 3-4 মাস কখনো দেখা করতেই চাইনি। ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি। বিবেচনা করে ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু মামুনের সাথে দেখা করতেই চাইনি। তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার, কিন্তু প্রথম কথাতেই মামুন আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতেই আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব, এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি। আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে laila আমার সাথে দেখা করতে চায়নি, আমি জোর করেছি দেখা করার জন্য, যেটা সত্যি, যেটা মামুন নিজেই বলেছে। আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি, কিন্তু হাজার হলেও আমরা মানুষ। এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন, আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম। আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। তো এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি সহানুভূতিশীল হলো এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন, কেয়ার এ সমস্ত অব্যাহত থাকছিল, তো তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই। পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চালচলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে একসাথে তাদের যখন নিজেদের কোনো বাসস্থান ছিল না, তখন তার মা এসে বলে যে ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই, সো তোমরা দুজন এক কাজ করো, তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো তো তুমি মামুনও এখানে থাকুক, তোমাদের তো বিয়ে শাদী ব্যাপারটা হচ্ছেই। যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা পেয়েছি। সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরো যেটা হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল। এবং আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না, সে একটা স্পেশাল চাইল্ড, তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে, সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে, ADHD আছে, স্লিপ ডিসঅর্ডার আছে। সো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন। তারা বুঝেছেন যে একটা মায়ের কাছে একটা সন্তানের মূল্যটাই আসলে অনেক বেশি। তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে, যত্ন করতে পারবে, আদর ভালোবাসা করতে পারবে, তখন কিন্তু তারা আমার মনটা পুরোটাই জয় করে নিয়েছে।
আপু একটু প্রশ্ন আসতে চাই, সেটি হচ্ছে
প্রশ্নটা পরে তা পুরোটাই জয় করে নিয়েছে। তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি, তো তখন আমি ওকে বলি যে আসলে এইভাবে আমরা একসাথে থাকতে পারি না, যদিও তোমার মা আমার বাসায় অবস্থান করছে, তারপরেও আমরা আসলে একসাথে থাকতে পারি না। তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামুন যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার যেহেতু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাকআপ পাচ্ছে, তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে উপরে ওঠার চেষ্টা করছিল। তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক শাকিব খানের মতো হবে। এবং তোমরা দেখেছো যে নায়ক শাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশ্যে আনেনি। তো মামুন যদি এখন নায়ক শাকিব খানের মতো সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশ্যে আসে, তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে, কারণ তার একটা বড় ফ্যান বেস হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি। তো এই ব্যাপারটা আসলে তখন দর্শকপ্রিয়তাটা হারাবে। তো তুমি তার সহযোগী হিসেবে, সহধর্মিনী হিসেবে কখনোই চাও না। তুমি সবসময় বলে এসেছো যে মামুনকে সামনে রেখে এসেছো এবং বলেছো যে তার ক্যারিয়ারটা তুমি ঠিক মতো যাতে প্রস্ফলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে। তো তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন স্টপ রাখো। তো এভাবে যেভাবে হচ্ছে, তো একসাথে থাকার কারণে আসলে মামুন নানাভাবে নানা রকম ভাবে আমাকে সিডিউস করতে পেরেছিল। এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে তারা সে সিডিউস করতে পেরেছিল। তো আমি যদিও রাজি হচ্ছিলাম না, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না, কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতেও সবসময় বলেছে যে আমরা বিয়ে করব, এবং শেষেও বলেছে আমাদের মারামারি ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করবো, আমি আগে অনেক বড় হয়ে নেই, এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে এস্টাবলিশ হয়নি, তার ফ্যামিলি যেহেতু এস্টাবলিশ হওয়া দরকার আছে, তাদেরও যেহেতু বাসস্থান নেই, এগুলো আগে এস্টাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শাদীর প্রোগ্রাম করবো। কিন্তু ধরে নাও তুমি আমার বউ, যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে। তারপরে যেটা হয়েছে যে সে বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে। আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানা রকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে। মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না, একটা ম্যাকবুক না কিনে দিলে বা একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিজ গাড়ি না কিনে, যেগুলো আমাদের লাইভেও আছে যথেষ্ট। আপনারা যদি 2022 সালের ভিডিওগুলো আমার এবং মামুনের লাইভগুলো দেখেন, সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সাথে সে মার্সিডিজ গাড়ির কথা বলে, বাড়ির কথা বলে। তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করে, তখনই তার এবং তার পরিবারের আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি। তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে দিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ট্রোল করা হয়, তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও, লাইভে যেয়ে বলো যে আমরা বিয়ে করিনি। সে আমাকে দিয়ে বারবার প্রায় 10টা 15টা অনেকবার সে লাইভ করিয়েছে যে আমরা বিয়ে করিনি, এই কথাটা তো তুমি বারবার বলো। কিন্তু আমরা যে সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে। মামুন শুধু মামুনই ছিল না, মামুনের আম্মু ছিল, অনেক সময় মামুনের বাবা ছিল, মামুনের ভাই ছিল, মামুনের বোন ছিল এবং এমনকি মামুনের খালাও ছিল। শুধু এটা না, আমরা যখন মামুনের ঢাকার ভাড়া বাসার কাছে যাই, মামুনের আম্মু আমাকে ভাড়াটে বা বাড়িওয়ালা বা সবাইকে আমাকে মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয়। এবং মামুনের যেসব আত্মীয় স্বজন আছে, আমরা রাঙামাটিতেও মামুনের নানু বাড়ি, বাবার বাড়ি, খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেখানে সবখানে আমাকে এবং মামুনকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয়। তারপরে যখন গ্রামের বাড়িটা হলো, গ্রামের বাড়িতেও উনি সবার কাছে আমাকে মামুনের ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয়। তো এই থেকে আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকার ভাবে আমাকে তার স্ত্রী হিসেবে মনে করছে এবং সামাজিকভাবে স্বীকৃতিটা দিবে। কিন্তু যখন দেখা গেল তাদের বাড়িটা হয়ে গেল, তখন তার
সম্পর্ক যদি ছিন্ন করতে চাও তাহলে 90 লক্ষ টাকা দিতে হবে, না হয় রিলেশনে ব্যাক করো, অথবা তোমাকে আমি জেলে পচাবো, ঠিক আছে? এখন আমরা, এবং সে বলেছে যে আমি রিলেশনও ব্যাক করবো না, টাকাও দিব না, প্রয়োজন আমি জেলে যাবো। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মামুন কিন্তু অরিজিনালি জেলেই আছে। তাহলে এই যে মামুনের অভিযোগ যে আপনি টাকা চেয়েছেন 90 লক্ষ টাকা, এই টাকা চাওয়ার অভিযোগটা কি আসলে সত্য কিনা, বা এটা
এই টাকা চাওয়ার অভিযোগের আগে আমি আপনাকে একটা জিনিসের স্ক্রিনশট দেখাতে চাই। আমি আপনাকে দেখাতে চাই যে এই বছর 24শে মে মামুন আমার কাছে এই লাল কালারের অডি গাড়িটা গিফট চায়।
এই বছরের
24 তারিখ মে, এই গত মাসের, এই যে তারিখ দেখেন আপনি, এই যে তারিখ দেখেন,
24 মে, অর্থাৎ গত মাসে। তখনও তো আপনাদের সম্পর্ক, আচ্ছা, তো তখনও তো মনে হয় আপনাদের সম্পর্ক অবনতিই চলছিল, অলরেডি অবনতি হয়েছে।
তখন আমাদের সম্পর্ক অবনতি চলছিল, অলরেডি অবনতি চলছিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 24শে মের ঘটনা। হ্যাঁ, এবং অডি গাড়ির একটা দাম যত হয়, এই লাল কালারের অডি, এই স্ক্রিনশট ওর মামুন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, এটা তারিখটা দেখেন, হ্যাঁ, 24 তারিখ মে, মে 24, লাল কালারের অডি গাড়িটা ওকে গিফট করতে বলে, ঠিক আছে।
এটার দাম কত? এটা হচ্ছে মামুন হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করে বলেছে। হ্যাঁ, ফ্রাইডে মে 24। আচ্ছা,
তখন কিন্তু আমাদের সাথে ঝগড়াঝাটি এই সেই চলছে এবং তাকে 90 লাখ টাকার দেওয়ার গল্পটা হয়েছে 27 তারিখ মেতে।
অলরেডি চলছে, মানে হচ্ছে আপনি চেয়েছেন।
আপনি যে আমাকে বললেন না যে আমি মেসেজ করেছিলাম যে 90 লাখ টাকার কথাটা, ও অডি গাড়ি চেয়েছে 24 তারিখ মেতে, আমি ওকে 90 লাখ টাকার কথা বলেছি 27 তারিখ মেতে।
জি।
দর্শক, আপনারা তখন থেকে লায়লার কাছ থেকে শুনতে পারলেন যে মামুন কিন্তু তার কাছে সত্যিই একটা ওডি গাড়ি চেয়েছিল এবং লায়লা কিন্তু এর একটা প্রমাণও দিয়েছে। প্রমাণটা আপনারা দেখতে পারলেন যে লায়লা তার মোবাইলের একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়েছে। এই স্ক্রিনশটটার মধ্যে আমরা শিওর হতে পারি যে সত্যি মামুন কিন্তু লায়লার কাছে একটি ওডি গাড়ি গিফট চেয়েছিল। আর দর্শক, এখন কথা হচ্ছে যে মামুন এটা দাবি করেছে লায়লা নাকি মামুনের কাছ থেকে 90 লাখ টাকা দাবি করেছে। আসলে এই কথাটা কতটুকু সত্য সেই বিষয়টি নিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মামুনের কাছে। চলেন মামুনের মুখ থেকে শুনি যে আসলে সত্যি কাহিনীটা কতটুকু সত্য নাকি মিথ্যা।
ড্রিঙ্কস করছো? সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায়ী হচ্ছে ও। না, আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু laila অবিবাহিত না। যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে। আমার সর্বোচ্চ চেষ্টা করবো টিকটক ব্যাগ কিনে দিছি আমি। কখনো আর ক্ষতি চাইনি, কখনো ক্ষতি করি নাই। আজকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ আমার দেয়ালে পিঠ থেকে গেছে। আরও অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরে এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পারবেন আপনারা। আরও অনেক স্ক্রিনশট আছে, অনেক ভিডিও আছে, অনেক পিকচার আছে, যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই laila কোন laila, এই laila যে চুপচাপ করে থাকে, শান্তশিষ্ট থাকে, এই laila কি সে laila। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লায়লাকে এতটা ভালো মনে করতাম, এতটা নরম মনে করতাম, এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো দেখেন। এই ইনশাল্লাহ এগুলো আমি দেখাবো, আমার দেয়ালে পিঠ থেকে যাবে একদম। অবশ্যই সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না। তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, এটা টাকা পয়সা বা জোর করে হবে না, এটা ব্ল্যাকমেল করে। আমি আমার সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। আমার কাছে তো ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে। আমি যখন ওর বাসায় গেছি, ও ফোর্স করতেছে আম পাড়ার জন্য, ও ফোর্স করতেছে বসার জন্য, ও ফোর্স করতেছে খাওয়ার জন্য, ও ফোর্স করতেছে ড্রেস পরার জন্য। এগুলো ভিডিও আমার কাছে আছে। আমার ভাই একটা সোহেল ব্যাক করে রাখছে ভিডিওগুলো, আমি ভিডিওগুলো দেখাতে পারবো আপনাদেরকে যে আমি আম পাড়তেছি উঠাও আমার পা ধরে জড়া দাঁড়ায় আছে, আমার পা জড়া ধরে দাঁড়ায় আছে যে তুমি পড়ে যাবা, যান নাম পড়ে যাবা হ্যান তেন, তখনও কিন্তু ওর এগুলো চলতেছে।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে ও কিন্তু বসছে একটা রেস্টুরেন্টে বসে কিভাবে মামলা তুলবে না তুলবে এগুলো বলছে। কিন্তু এমন একটা ডেট দিচ্ছে আমাকে, বলে স্যাটারডে, শনিবার, যেন বন্ধর দিন, সরকারি বন্ধের দিন, সেই দিন আমাদেরকে বসাচ্ছিল। এটা তো ওরে প্রশ্ন করতে পারেন আপনি যে আপনি ওর, আমার দৃষ্টিতে তো অভিনয়, ও তো কত বড় অভিনয় বা আপনি এটা তো বিশ্বাস করতে পারবেন না।
আপনার দৃষ্টিতে এখন কি মনে হচ্ছে?
ও আবার প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন, বাইকে উঠেছি, উঠে সামনে নামাই দিছে। কত বড় মিথ্যাবাদী ও। আমার কাছে প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে, যেখানে আমরা হচ্ছে শেফ টেবিলে নিয়ে গেছি ওকে। আমি শেফ টেবিলে নিয়ে যেয়ে আমি ওরা বাইস্কোপ দেখালাম, আমরা খেতে বসলাম, সব কিছু আমার কাছে আছে। ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি? না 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 না, তার গাড়ি কেন ইউজ করবো আমি? আমি যদি হেঁটেও ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি, আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে laila থাকবে এখানে। laila কিন্তু সারপ্রাইজ ছিল, laila সারপ্রাইজ ছিল, laila যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সেলুনটা দেখে যাবেন। সবাই আসছে। অ্যান্ড laila বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, আমি তোমাকে নিয়ে যাও। যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই আমার, কারণ আমি প্যাচগোজ নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা এত কিছু নাই। ও এত বদনাম করছে, তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি, ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে, আরও বড় ভাইদের গাড়ি আছে। আমি বললে আমার একটা মার্সিডিজ দিয়ে যাবে এখনই, আমি যদি এখন বলি এখনই একটা মার্সিডিজ দিয়ে যাবে, যেটা ছাদ খোলা, ছাদ থাকবে না কোনো, দিয়ে যাবে এখন। এমনও বড় ভাই আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু গ্র্যান্ড ওপেনিংয়ে যাবো, আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন, দিয়ে দিবে। তো আমার ওর কাছে যেতে হবে কেন যে আমার বদনাম করছে? ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তুমি যা করছো খুব ভালো করছো, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার শুভকামনাই করি আমি। অনেক বড় হও জীবনে, তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো, তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে, অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে, তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার। তুমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি অনেক বড় থাকো, তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো, ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না, কারণ সবসময় সত্যের জয় হয়, মিথ্যার কখনো জয় হয় না, সত্যেরই জয় হবে ইনশাল্লাহ।
আপনারা কি আবারও একসাথে থাকবেন কিনা?
হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানেও আমি রিজেক্ট করে দিব। এগুলো ড্রিঙ্কস করা, আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না।
ড্রিঙ্কসের ভিডিওগুলো আছে তো।
আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোরও ভিডিও আছে, ও যে ড্রিঙ্কস করে, ও আমারই ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছো, হ্যাঁ, তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল, এগুলো সব ওরে দিচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে। এগুলো আমি চাই না প্রমাণ করতে, প্রুভ করতে চাই না, আমি কারো ছোট করতে চাই না। আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুভ করবো, প্রিন্ট আউট করে রাখছিলাম, কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না, তাই আমি করলাম না এগুলা। না, আমরা স্বামী স্ত্রী না, সঙ্গে নেওয়ার কিছু নেই। আর সঙ্গে আমাদেরকে দেখবেন না, আমাকে দেখবেন না। আমার যদি জেল খাটতে হয় তারপরও আমাকে দেখবেন না। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু laila অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে আরেকটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে মামুন এবং লায়লার মুখ থেকে শুনতে পারলেন যে সোশ্যাল মিডিয়াতে যেই সমস্ত কথা চলতেছে যে মামুনের কাছ থেকে laila 90 লাখ টাকা চেয়েছে এবং লায়লার কাছ থেকে মামুন একটি ওডি গাড়ি চেয়েছে, কথাগুলো আসলে সত্যি। এখন মূল কথা হচ্ছে laila কিন্তু অলরেডি মামুনের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা করে দিয়েছে, যেই মামলা নিয়ে কিন্তু অলরেডি আদালতে কথা হচ্ছে। তো দর্শক, আসলে এখন কথা হচ্ছে অনেকেই অনেক রকমের প্রশ্ন করতেছেন যে যারা অনেকে এরকম প্রশ্ন করতেছেন যে এতদিন মামুন আর laila একসঙ্গে ছিল, তখন কি ধর্ষণ করে নাই, হঠাৎ করে এই ধর্ষণের মামলাটা আসলো। আসলে এই বিষয়টি নিয়ে অনেক কথা হচ্ছে। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে যখন আপনার কেউ বন্ধু হয়ে থাকবে তখন কিন্তু আপনারা তার দোষগুলো ঢাকার চেষ্টা করবেন, কিন্তু যখনই সেই মানুষটা আপনার শত্রু হয়ে যাবে তখনই কিন্তু আপনারা তার দোষগুলো আর ঢেকে রাখবেন না, সমস্ত দোষ কিন্তু উজাড় করে দিবেন বা সমস্ত দোষ প্রকাশ করার চেষ্টা করবেন। ঠিক এমনটি হয়েছে মামুন এবং লায়লার ক্ষেত্রে। তো দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।